প্রিয় শ্রীবর্দীবাসী, আসসালামু আলাইকুম। বিগত মাসখানেক আগের মতো আমাদের কাকিলাকুড়ার পটল গ্রামের জাহিদুল ইসলাম, সে চর্মরোগে আক্রান্ত হয়ে তার শরীরে বিভিন্ন ধরনের রোগ এবং বিভিন্ন ধরনের ভাইরাসজনিত সমস্যা দেখা দেয়। তো তখন আমরা তার বাড়িতে গিয়ে ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলা তুলে ধরি। এই বিষয়গুলো তুলে ধরার পর আমাদের শ্রীবর্দী উপজেলার ইউএনও এবং হচ্ছে ডাক্তার মফিদুল ইসলাম স্যার ওনাদের বাড়িতে গিয়ে সরজমিনে তাকে দেখে বিভিন্ন ধরনের চিকিৎসার টেস্ট এবং বিভিন্ন ধরনের চিকিৎসার সেই বিষয়গুলা আলোচনা করে আসেন এবং সেই চিকিৎসাগুলা দেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আসসালামু আছেন?
তো আমরা তো বিগত মানে মাসখানেক আগে আপনার বাড়িতে গেছিলাম, তাই না?
হ্যাঁ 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 গেছিলেন।
বাড়িতে যাওয়ার পরে দেখি যে জাহিদুল ইসলামের, জাহিদুল কিন্তু আপনার ছেলে, তাই না?
হ্যাঁ।
ওর কিন্তু তখন কিন্তু সেই সময়গুলা কিন্তু খুব খারাপ ছিল, ওর মুখের অবস্থা।
হ্যাঁ
তারপরে হচ্ছে জাহিদুল, তোমার হাতগুলো একটু দেখাও, এই যে হাতের অবস্থাগুলা কিন্তু খুব বাজে অবস্থা ছিল। তো আমাদের শ্রীবর্দী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার মফিদুল ইসলাম স্যার ওনার বাড়িতে গিয়ে সব ধরনের চিকিৎসার দায়িত্ব নেন। আজকে উনি আসছিল আমাদের শ্রীবর্দী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জাহিদুলের এই রিপোর্ট গুলা দেখানোর জন্য। আমি এই রিপোর্ট গুলা দেখাচ্ছি আপনাদের, এই রিপোর্ট গুলা স্যারকে দেখানোর জন্য। তো স্যার একটা মিটিং এ আসছিল, যার জন্য আসলে এই রিপোর্ট গুলা দেখাতে পারে নাই। তো আগের চেয়ে কি কাকা জাহিদুলের চিকিৎসা উন্নতি তো হয়েছে, তাই না?
হ্যাঁ, উন্নতি হয়েছে, উন্নতি হয়েছে, আরাম হয়েছে, আল্লাহ নাম।
তো আরাম হয়েছে। কিন্তু আগে কিন্তু জাহিদুল কিন্তু ঘর থেকে বাইরে পারে নাই, এখন কিন্তু স্বাভাবিকভাবে মোটামুটি হাঁটাচলা করতে পারছে,
বাইর হবে নাই, না বাইর হবে নাই। হ্যাঁ, হাঁটা চলা পারে। এখন দুদিন ইচ্ছা করে ওই বাইর থানে আংশির মধ্যে আসতে পারবো।
আসতে পারবো।
হ্যাঁ।
আচ্ছা, জাহিদুলের জন্য এই যে যারা সাহায্য সহযোগিতা করলো আমাদের এমপি সাহেব, তারপর হচ্ছে ডাক্তার মফিদুল ইসলাম স্যার, ওনারা কিন্তু অনেক আপনি হেল্প করলো।
হ্যাঁ হ্যাঁ, হেল্প করছে, আমাকে হেল্প করছে অনেক। আমার গরিব হিসেবে আমাকে অনেক হেল্প করছে।
হ্যাঁ
আমাকে একটা টাকা নাগা নাই ওই শেষ যাইতে।
না, আচ্ছা, এই যে চিকিৎসাগুলো যে করছে, এই চিকিৎসার জন্য কি আপনার কি দুইটা টাকা নিছে আমাদের স্যার?
হ্যাঁ, না না না, সাতটা টাকা নেয় নাই।
আপনার হয়তো বা আসা যাওয়ার জন্য হয়তো বা একটু খরচ গেছে, তারা মনে হয় না যে তাও স্যার এক হাজার টাকা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সাড়ে এক হাজার টাকা দিছে। হ্যাঁ, তার সাড়ে এক হাজার টাকা দিছে।
তো স্যারের জন্য সবসময় দোয়া করবেন, উনি কিন্তু খুবই একটা সম্মানিত ব্যক্তি, তারপর হচ্ছে মানবিক ব্যক্তি, মানবিক কাজগুলা করে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, আমি এই বিষয়গুলা জাহিদুলের যে বিষয়টা, চর্মরোগের বিষয়টা, আমি প্রথম যে এই ভিডিওটা করে নিয়ে আসছিলাম, আপনাদের হয়তো আগের ভিডিওতে আমি দেখাবো যে জাহিদুলের মানে কি অবস্থা ছিল।
হ্যাঁ
তো এখন আলহামদুলিল্লাহ জাহিদুল মোটামুটি সুস্থ আছে, ওনার জন্য সবাই একটু দোয়া করবেন।
হ্যাঁ, সুস্থ আছে না। হ্যাঁ
আপনারা মানবিক দৃষ্টিতে দেখেন জাহিদুলের বিষয়গুলা। আসলে একটা মানুষ স্বাভাবিকভাবে যেভাবে চলার কথা সেভাবে ছিল না, অনেকদিন সে বাড়িতে বিছানার মধ্যে ছিল, তারপরে হচ্ছে তার হাত পায়ে ঘা হয়ে গেছিল, মানে খুবই একটা করুণ অবস্থা যেটা বলার মতো নয়।
হ্যাঁ
এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে মোটামুটি সুস্থ আছে। সবাই জাহিদুলের জন্য দোয়া করবেন যাতে ও সুস্থভাবে স্বাভাবিকভাবে মানুষের মতো কাজকর্ম খেতে মানে কাজকর্ম করে খেতে পারে, তার জন্য সবাই দোয়া করবেন। আর যারা এই যে জাহিদুলকে মানে এই চিকিৎসাগুলা দিছে বা সাহায্য সহযোগিতা করছে, তাদের জন্য মানে আন্তরিক শুভেচ্ছা।
আমরা দোয়া করবো আল্লাহ নাম কর।
হ্যাঁ, আর বিশেষ করে এই বিষয়টা যার কথা না বললেই নয়, আমাদের শ্রীবরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার ডাক্তার মহিদুল ইসলাম স্যার, উনি খুবই একজন ভালো মানুষ। উনি জাহিদুলের চিকিৎসাটা করছে। যাই হোক, উনাকে অসংখ্য ধন্যবাদ এরকম মানবিক কাজের পাশে থাকার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো জাহিদুল, তোমার কিছু বলার আছে?
মনে হয় না, আমি সবার কাছে দোয়া চাই, টাকা পয়সা এলা সবাই আমার একটু সাহায্য করুক।
হ্যাঁ, সাহায্য করার জন্য তুমি স্বাভাবিকভাবে চলতে পারো,
আমি স্বাভাবিক যদি আমি চলতে পারি, আগে মতন হাঁড়ি গুড়ি ফেলা পাই, আগে চা অনেক কমছে,
আগের চেয়ে এখন মোটামুটি আরাম আছো।
আরাম আছি।
তো যাই হোক, জাহিদুলের কাছে তো শুনতে পারলেন যে আসলেই ও আগের চেয়ে মোটামুটি সুস্থ আছে। তো ওনার জন্য সবচেয়ে বড় জিনিস হচ্ছে দোয়া করবেন সবাই ওনার জন্য, ও যাতে আগের মতো স্বাভাবিকভাবে চলতে পারে এই দোয়া করবেন। আর ওনাকে একটু যদি আপনাদের মানবিক দৃষ্টিতে মনে হয় যে সাহায্য করা দরকার, তো ওনার জন্য সবাই ওনার একটু পাশে থাকবেন। তো আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।